Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা মুলোর শাক। মুলোর শাক খেতে অনেকেই পছন্দ করে, আবার অনেকেই মুলোর শাক খেতে পছন্দ করেন না। এই মুলোর শাকেরই আজকে একটি recipe শেয়ার করব। মুলোর শাক হয়তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আজকে আমি একটু অন্যরকমভাবে এই recipe টি করছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না। শাকগুলোকে আমি এইভাবে বেছে নিলাম যাতে কোনো নোংরা বা ঘাস বা কোনো কিছু না থাকে, সেই জন্য। এবার আমি এর গোড়া অংশগুলোকে বাদ দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটি শাকের গোড়া অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। শাকগুলো আমি বেশ ভালোভাবে ধুয়ে নেব, কারণ শাকে প্রচুর মাটি থাকে, এই জন্য শাককে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হয়। যে কোনো শাকেই, বিশেষত যেই শাকগুলো মাটিতে হয়, এগুলোতে প্রচুর মাটি থাকে। এই শাকগুলো একদমই কচি শাক। ধুয়ে নেবার পরে আমি এইভাবে খুব ছোট ছোট করে এগুলোকে এইভাবে আমি কেটে নিচ্ছি। যতটা সম্ভব আমি ছোট করে কেটে নিচ্ছি শাকগুলো। শাকগুলোকে আমার এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। শাকের এই recipe টির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটি বেগুন, 4টে কাঁচা লঙ্কা এবং কয়েক কোয়া রসুন। বেগুনটিকে আমি কেটে নেব। বেগুনটিকে আমি বেশ ছোট ছোট করে এইভাবে করছি। এইভাবে আমি একটু ছোট ছোট করে এগুলোকে করে নিচ্ছি। যারা মুলো শাক পছন্দ করে না তাদেরকেও যদি এইভাবে করে দেওয়া যায়। বেগুনগুলোকে আমি বেশ এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি যে রসুনগুলো নিয়েছি, রসুনগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব, কুচিয়ে নেওয়ার মতো এইভাবে বেশ ছোট ছোট করে আমি প্রত্যেকটি রসুনকে কেটে নেব। এই recipe টি যারা মুলো শাক পছন্দ করে না তারাও খেয়ে নেবে এমন একটি recipe. কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা বেগুনগুলোকে এখানে ভেজে নেব। বেগুনে আমি একটু নুন দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ এইভাবে মিশিয়ে বেগুনগুলোকে আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। বেগুনগুলো একটু বেশ লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই বেগুনগুলোকে এখন তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে নেব। এইবার আমি দিয়ে নেব রসুন কুচি, আর দিয়ে নেব কিছুটা কালো জিরে। এবার আমি এই ফোড়নগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। এইভাবে ফোড়নগুলো আমার এইভাবে একটু ভাজা হতেই শাকগুলোকে দিয়ে নেব। শাকগুলোকে আমি এবার একটু উপর নিচ করে দেব। এইভাবে আমি উপর নিচ করে নিচ্ছি। এইবার এই শাকে আমি একটু হলুদ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি একটু স্বাদ মতো নুন। এইবার আমি নুন ও হলুদ গুঁড়োগুলো ভালোভাবে এই শাকের সঙ্গে মিশিয়ে নেব। আমার শাক দিয়ে একটু জল বেরিয়ে গেছে। এবার আমি কয়েক মিনিটের জন্য এই শাকগুলোকে ঢেকে দেব। এইবার আমি ঢাকনা খুলে বেশ আমার জলগুলো শুকিয়ে গেছে। এবার আমি আরও একটু ভালোভাবে ভেজে নেব। বেশ ভালোভাবেই এইভাবে ভেজে নেব। শাকগুলো আমি এইভাবে ঢেকে ঢেকেই ভাজছি। মূলোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু ততটাও নেই। শাকগুলো ভীষণ কচি শাক। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমাকে সবসময় সাপোর্ট করছেন। আমার নতুন বন্ধু যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই আমার পাশে থাকবেন। এবার আমি এখানে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোকে আমি এখানে দিয়ে নিচ্ছি। এবার বেগুন ও শাকগুলোকে এইভাবে মিশিয়ে, শাকের সঙ্গে বেগুনগুলোকে এইভাবে মিশিয়ে আমি আরও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে মুলোর শাক একদিন ভাজা করে দেখতেই পারেন, খেতে কিন্তু বেশ লাগে। গরম গরম ভাতের সঙ্গে এটি খেতে ভীষণ ভালো লাগে। এইভাবেও মুলোর শাক ভাজলে ভালো লাগে। আর কুচো চিংড়ি যদি দেওয়া যায় এর সঙ্গে, তাহলে তো আরও ভীষণ টেস্টি হয়ে যায় এটি খেতে। এবার আমার এই শাকগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। আমার মূলোর শাকের এই রেসিপিটি রেডি টু সার্ভ। খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। গরম ভাতের সঙ্গে এরকম মূলোর শাক বেগুন দিয়ে ভেজে নিলে আপনি অর্ধেক ভাত এই শাক ভাজা দিয়েই খেয়ে নিতে চাইবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।